আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। যাচ্ছি এখন মায়ের বাড়িতে, প্রায় এগারোটা মতো বাজে। এগারোটা এখনও বাজেনি, দশটা সাতচল্লিশ বাজে। তো এগারোটা সাতচল্লিশ বাজে এখন হলো মায়ের বাড়িতে যাচ্ছি। আজকে আমার ছোট বোনের সিজার করে বাচ্চা হওয়া নয় দিন হচ্ছে। তো ওর আজকে হইলো সেলাইটা ড্রেসিং করা লাগবে, আর আজকে ওকে হইলো গোসল করাইতে হবে। তারপরে সেলাইটা ড্রেসিং করে মোলাম টোলাম দিতে হবে, ওই জায়গায় যেন পানি না পড়ে সেভাবে গোসল করাইতে হবে। ওইগুলো তো আমার মা পারে না, আর মা এমনি সেলাই দেখে ভয় পায়, একটু রক্ত দেখেই ভয় পায়। তো এই জন্য আমাকে যেতে হচ্ছে। আমি ভাবছিলাম যে আজকে বাড়ির অনেক আমার কাজ ছিল, ওইগুলা সারবো, কিন্তু সারতে পারলাম না, যেতেই হবে। সকাল থেকে দুইবার ফোন দিছে, যাইতে দেরি হয়ে গেছে কাজ কাম সারতে সারতে। তো যাই, ওখানে যাওয়ার পরে যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কথা বলার সময় নাই, সব কিছুই সারা কমপ্লিট, শুধু ঘরে তালা দিব, তাই আমরা চলে যাব। ওখানে যাই, যাওয়ার পরে আবার শেয়ার করব। সবাই দোয়া করেন আমরা যেন সহি সালামতে বাড়িতে পৌঁছাইতে পারি। এই তাহিদ, জুতা পরো, এদিকে আসো। শাটার বোতামা লাগাওনি,
টাইট।
গেঞ্জিটা টাইট হয়ে গেছে, তা পরাইছি জোর করে। আচ্ছা বোতাম লাগাও, বোতাম খুলে যেতে হয় না। আর টানো একটু, ফতুয়াটা টানো। হুম, ফতুয়াই তো।
হয়ে গেল।
সামিরার আজকে জামা পরেই যাচ্ছে, ওর বোরকাটা আজকে ধুয়ে দেওয়া হয়েছে। আচ্ছা ওই ঘরে ফ্যান চলতেছে শুধু শুধু।
কি জোরে শব্দ!
ওরে আল্লাহ রে, জামার বোতাম লাগাতে ও শীত হয়ে পড়ে যাচ্ছে। পারো না
টাইট।
ওর জামার বোতামটা লাগা দাও তো, দাও আপুর কাছে লাগাতে দাও তাড়াতাড়ি, সময় নাই কিন্তু। অনেক তোমার খালার দেরি হয়ে যাচ্ছে না?
হাত মাথা বল নাই।
হুম, খাওনি সকালে? ভাত খেলে তাও বল নাই।
আমি
মেয়ে তো আর আর এক অপযুক্তালি। হ্যাঁ তো হয়ে গেছে। আচ্ছা থাক, হয়েছে
মাত্র একটা হইল, মাত্র দুইটা হইল, আরেকটা।
হয়েছে, যা। আরে খোলাই থাক, তাহলে বাতাস লাগবে না এদিক দিয়ে।
সাইলের মাস্টার আছিস তোরা?
কোন যাচ্ছি দাদা?
ওই যে নিপা সেলাই খোলা লাগবে, সেলাই খুলি দেছে, এমনি ড্রেসিং করা লাগবে, গোসল করা লাগবে, এখন তো মা পারে না। তারপর ফোন দিয়ে জাতি করলি।
আপনার সাবাল ভালোই আছে?
ভালোই তো আছে, জ্বর আসতেছে খালি। এই সাবির আলী জান তো। আমরা ঈদের পরের দিন থেকে বাড়িতে নাই, শুধু বেড়াচ্ছি আর বেড়াচ্ছি। তাই আমার ননদ বলছে যে তোরা তো সাইলির মাস্টার হয়ে গেছিস, প্রতিদিন রাস্তায় বেড়াচ্ছিস আর বেড়াচ্ছিস, কি করব বলেন। জয়পুরহাট থেকে আসার পরের দিন থেকে আবার বাপের বাড়ি প্রতিদিন আসা যাওয়া করছি বাবুর জন্য। বাবুর প্রতিদিন জ্বর আসছে, দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত জ্বর আসছে। আর আজকে হলো নিপার ওই শিলার জায়গাটা ড্রেসিং করতে হবে, আর গোসল করাতে হবে, মোলাম লাগাইতে হবে, ওটা সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে সেলাইটা। তো ওইগুলো তো মা করতে পারে না, এই জন্য আবার আমার আজকে আসতে হলো। তো বাড়ি পৌঁছে গেছি। ওরে বাপরে বাপ, হাসিব পুরা ঘুম। হাসিবের থেকে হাসিবের জামাই বড় হয়ে গেছে। রে মুখে তো তেল দিছিস?
হ্যাঁ, গা মশা দিয়ে দে, গাছ গাছালের তেল, পাটা পুকুর তেল দিয়ে মাখা একটু দিনও
কে বলে দিলে পড়াতে
ওরে হাসি
খাই।
পায়খানা করেছে।
হাগুদ আছে, বেফুর ঘুম, পাও ঠান্ডা করে,
পা ঠান্ডা দিয়ে তো হাতে
কেমন?
মনে হচ্ছে যে আরো শুকা গেছে।
হাত। হ্যাঁ।
মায়ের বাড়িতে যাবার পরে বাচ্চাটার মুখের দিকে তাকায়ে পরে আর কোনো কিছু ভিডিও করি নাই। বাচ্চা নিয়ে খুব টেনশনে আছি। বাচ্চার কোনো অসুখ ধরা পড়ছে না, কিন্তু জ্বর আসছে শুধু, সারাদিন জ্বর থাকছে, খাচ্ছে না, কান্না করছে, আর দিন দিন শুকায় যাচ্ছে। তারপরে রাত আটটার দিকে আবার বাড়িতে চলে আসছি। কালকে আজকে হলো তাহিদের পরীক্ষা, ইংরেজি পরীক্ষা হচ্ছে, প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়ে গেছে। তো এজন্য রাত্রে চলে আসতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে তাহিদকে রেডি করে আগে পরীক্ষার ইয়েতে বসায় দিয়ে আসলাম, স্কুলে যায় পরীক্ষা ক্লাসে বসায় দিয়ে আমি বাড়িতে চলে আসছি। এসে এখন কাজ কাম করতেছি। আর আমি আজকে আর বাড়িতে যাব না, মায়ের ওখানে আজকে যাব না, আজকে সামিরাকে আবার পাঠাই দিব, সামিরা চলে যাবে। তো হালকা পাতলা একটু খাবার রান্না করব, ওটা খেয়ে সামিরা চলে যাবে। তার আগে যে হাঁসগুলাকে খাওয়াইনি, হাঁসগুলা খাওয়ার জন্য খুব চিল্লাপাল্লা করতেছে, তো ভাবলাম যে খাওয়াই দিই। কালকে বিকেলবেলা আমি খাওয়াইনি, আপনার ভাইয়া কি করে খাওয়াইছে জানি না, তো এই জন্য আগে হাঁস কয়টাকে খাওয়াইনি, তারপরে হলো রান্না করব। হাঁসগুলো অনেক বড় হয়ে গেছে। আমি সেভাবে তো আজ কয়দিন আপনাদের সঙ্গে আমার বাড়ির কোনো কিছুই ভিডিও শেয়ার করতেই পারিনি। এই এদিকে ওদিকে যাচ্ছি, এটা ওটা দিয়েই ভিডিও করছি। কালকে তো ভিডিওই আপলোড দিতে পারিনি, মনটা খুব খারাপ আমার বোনের ছেলের জন্য। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার জ্বরটা ভালো করে দেয়। ওই ছোট মানুষ কিছু বলতেও পারছে না, আমরাও বুঝতে পারছি না। যখনই জ্বর আসে শুধু কাঁদে আর খায় না, আর জ্বর না থাকলে খায়, সুন্দর ঘুম পাড়ে। এখন তো ছোট, এখন তো ঘুমই পারবে, খাবে আর ঘুম পারবে, মোটা হয়ে যাবে। কিন্তু ছেলেটা আরও শুকায় যাচ্ছে। এমনি অপুষ্ট হয়েছে, একটু পুরা মাস নিয়ে হইলে হয়তো আরও পুষ্ট হইতো। আট মাসে হয়েছে, সাত মাস শেষ হয়, আট মাসের কয়েক দশ বারো দিনে হয়ে গেছে। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমার বোনের কোলটা জোড়া করে রাখো আর বাচ্চাটাকে সুস্থ করে দিও। আপনারা সবাই দোয়া করেন বাচ্চাটার জন্য। আর আল্লাহর রহমতে আমার বোন সুস্থ আছে, ভালো আছে। তো এদিকে সব কাজকাম সারলাম, সারার পরে সামিরাকেও ডাকছি যে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে তোমার নানির ওখানে যাও। আমার মা একা একা পারে না সব কিছু করতে, বাচ্চা সামলাতে, রান্না বাড়া করতে, তারপরে মেয়েকে সামলাতে, মানে একভাবে পারে না। আর বয়স হয়ে গেছে তো এখন আগের মতো আর তাড়াহুড়া করে কাজও করতে পারে না, ওইগুলা বোঝেও না। তো আমি প্রতিদিন যাই, দেখেনি তো প্রতিদিন যাই, সকাল দশটা এগারোটার দিকে যাই, রাত আটটা নয়টা দশটার দিকে আবার আসি। বেশি দূরে না, কাছে, এই জন্য এভাবে যাইতে পারি আসতে পারি। তো আজকে আমি আর যাবো না, স্বামীরাই যাবে। আজ আমি বাড়ির কাজ করব। বাড়িতে মানে আজকে দশ দিন, দশ এগারো দিন বাড়িতে ঠিক মতো নাই আমি। বাড়িতে জিনিসপত্র, ধুলা বালি, বাড়িতে আরও কাজ হয়েছে, বালি সিমেন্টের কাজ হয়েছে, মানে এমন অবস্থা, বাড়ি ঠিকঠাক না করলে আমার আর ভালো লাগছে না। আমি এরকম অপরিষ্কারের ভিতরে থাকতে পারি না। তো আজকে সকালবেলা একটু রান্না, মানে ভাতটা একটু বেশি করেই রান্না করব, আর তরকারিটা পরেই করব, এখন ভেন্ডি ভাজি করব। তো আমি হলো ভাত বসাই দিছি আর ভেন্ডি ভাজি করে নিচ্ছি। এখন এটাই আপাতত আমরা সকালবেলা খাবো, খেয়ে আমি কাজ কাম করব। আর স্বামীরা নানির বাড়িতে চলে যাবে। তাহিদ পরীক্ষা দিচ্ছে, এখনও আসি নাই, দশটায় পরীক্ষা শেষ হবে।
দেখছেন চুলা টুলা কি অবস্থা, আমারই দেখে মানে গার ভিতরে ঘিত ঘিত করছে যে আমি কি অপরিষ্কার, কি নেস্টিক হয়ে আসছে সব কিছু। আর এর মধ্যেই রান্না করে খাচ্ছি, এর মধ্যেই শুচ্ছি, বসছি, সব কিছু এর মধ্যেই করছি। ওদিকে রান্না বাড়া হয়ে গেছে, ফ্যানের নিচে আমি খাবারটা রেখে আসছি। আর সামিরা ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে। তো এই ফাঁকে আমি কবুতরগুলোকে ছাড়তে আসছি। অনেক দিন পরে আপনাদের সঙ্গে আমার কবুতরগুলোকে শেয়ার করলাম। তো আর এখন অনেক গরম, অনেক রোদ, ছাদের উপরে কিন্তু অনেকটা রোদ। তো খাবার নিয়ে আসছি, ওদের খাবার দিয়েই যাই। আর অনেকগুলা বাচ্চা উঠছে দেখছি ছোট ছোট। যখনই বাচ্চা ওঠে তখনই ওদের ঠিকভাবে খেতে দিতে হয়, নাহলে এত গরমে বাচ্চা মারা যায়। পানি খাবার এগুলো ঠিক মতো দিতে হয়। পানি দিতে দিতেই ফুরে যায়, মনে হয় যে মানুষের মতো এত তাড়াতাড়ি খাইয়ে ফেলায়। এতগুলা কবুতর এক নাড়ি পানি দিয়ে গেলে একটু পরে এসে দেখি যে পানি নাই, পানি শেষ হয়ে গেছে। টানের দিন তো ওরা খালি পানি খায়, বাচ্চাদের খাওয়ায়। তো আমি কয়টা চালের উপরেই দিলাম যে ওঠে নাকি দেখি কবুতর। তো দেখছি কয়টা উঠছে, কয়টা নিচেই থাকছে। তো চালের উপরে আর দিবই না, নিচেই দিই, কারণ ওদের নিচে খায় খায় অভ্যাস বেশি, আমরা খাবারটা নিচেই দিই। চালের উপরে দিলে পরে টিনের ফাঁকে ফাঁকে এই যে বাঁশের নিচে সব গম ঢুকে থাকে, ওইগুলার পরে খেতে পারে না, এই জন্য আর কি নিচেই দিই। ছাদের পরে দিলে ওটা ভালো খায়। তো এই তো অবস্থা। এখন হলো তাও প্রায় সাড়ে নয়টার মতো বাজেই। এখন আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে আমি ঘর দুয়ার সব আগে মুছবো, তারপরে ঘর দুয়ার সব ফার্নিচারগুলো মুছতে হবে, ফ্লোর মুছতে হবে, সব বিছনা খেতা ঝেড়ে ঝুড়ে পুরোই পরিষ্কার করব। সামিরা এখন যাচ্ছে নানির বাড়িতে, একা একাই যাচ্ছে। আজকে আমি আর যাব না। কয় টাকা আছে তোমার কাছে? তিরিশ। ওই যে ওই ওখানে আমার পার্স আসে, ওখান থেকে আর বিশ টাকা নাও তাই হবে। কালকে আমি আসছি, সামিরাকে নিয়েই আসছি। আজকে তাহিদের ইংরেজি পরীক্ষা ছিল, এই জন্য সামিরাকে নিয়ে আসছি। আজকে আবার সামিরা চলে যাচ্ছে। বাবুকে নিয়ে একা একা মা পারে না, আমারও সেভাবে যায় থাকা হয় না, দিন যায় দিন চলে আসা হয়। আর সামিরা গেলে দেখা যাচ্ছে দু চার দিন থাইকে আসলো, নানি একটু কাজে হেল্প পাইলো।
আর বাবুটাকে রাখলেই তো যথেষ্ট, সামিরা তো অন্য কোনো কাজ করে না, শুধু বাবু রাখে। এই যে ব্যাগ, ব্যাগের মধ্যে দুই সেট কাপড় চোপড় দেওয়া হয়েছে বাড়িতে পরার জন্য। ব্যাগটা আবার মনের ভুলে রাখি যাও না গাড়ির মধ্যে, ব্যাগ হাতে করে রাখো। আর পার্স ওর ভিতরে থুস, গাড়ির ভাড়া দিবে নাকি করে? হয় ভাবে বাইর করে দিলেই হবে না।
আমি হাতে করে
ও আসলে একা একা যায় না তো, ওরা একটু একা একা যাইতে ভয় পায়। ভয় নাই, দিনের বেলা রাস্তায় মানুষজন আছে, যাও। অনেক রোদ না,
এই টাকাটা হাতেই থাক।
চকচকি টাকা।
না
যাও, স্যান্ডেল চটি নাও, চটি পরো, তাহলে ওখানে যায় চটিও পাই দিতে পারবে পঞ্চাশ স্যান্ডেলের মতো।
সত্যিই করবো।
হুম, যাও।
চলো তুমি চলো।
কোনে আমি যাচ্ছি রাস্তা পর্যন্ত। রোদ কেমন?
হুম, তুমি অটো যাচ্ছে আমার আসো।
কি রোদ! হ্যাঁ,
অটো
তোমার কি অটো এখান থেকে নিবে না কাউ? ওই বটতলা থেকেই উঠা লাগবে। সব কিছু দিয়েই দিছি, দুই সেট জামা দিছি গরমের ভিতরে।
আচ্ছা।
আর আমি তো যাবো নাই, কিছু দরকার হলে আমি নিয়ে যাবো না। আসো, আমি ওখানে দাঁড়াবো না, তুমি গাড়িতে উঠে চলে যাও। মসজিদ মোড় পাওয়ার আগ দিয়েই বলবে যে আমাকে এই সাইড করে নামা দেন।
হুম।
সাইড করে নামা দিলে তুমি রাস্তা দেখি পার হয়ে চলে যাও। সামিরাকে গাড়ি তুলে দিয়ে আসলাম। এখন বাড়িতে এসে নিজের কাজকাম করব। আর তাহিদা চলে আসছে পরীক্ষা দিয়ে, পরীক্ষা নাকি ভালোই দিয়েছে বলছে, এখন আল্লাহই জানে কেমন পরীক্ষা দিল। তো এত ঘরে ধুলা, আমি সব কিছু মুছবো। আসলে এই ফার্নিচারের সাথে অনেক ধুলা, ভিজা তেনা দিয়ে এগুলো সব আগে পয় পরিষ্কার করব, যাতে ধুলাগুলো পরিষ্কার হয়ে যায়। আর বিছনা খেতা চাদর আমি জয়পুরহাট থেকে আসার পরের দিনকেই সব কিছু ধুয়ে দিছিলাম। এখন আপাতত বিছনা খেতা আর ধুবো না, যেইগুলা ধোয়ার দরকার প্রতিদিন দু চারটা করে করে ধুতেই আছে। তো এখন হচ্ছে আজকে বিছনা খেতা গুছায় তারপরে ফার্নিচারগুলা মুছে তারপর ফ্লোর মুছে রান্নাঘর পরিষ্কার করব। মানে আজকে এত কাজ।
তো আমার সব বিছনা খাতা গোছানো হয়ে গেছে, ফার্নিচারও মুছছি। এখন আমি সব ঘর দুয়ার মুছে নিলাম। আসলে আজকে ঘর দুয়ারগুলো একটু পাতলা পাতলা মনে হচ্ছে, ভালো লাগছে দেখে। আর টাইলস করা হয়েছে, এখনও পুটিং করা হয়নি। তোর আব্বু বলছে যে আজকে একটু মুছে দিও, কারণ এই যে সিমেন্টের কাজ করছে তো আপনারা টাইলসের উপরে একটু কেমন যেন সাদা সাদা হয়ে আছে, এগুলা মুছলে উঠে যাবে। আজ কয়দিন ধরে ভিজায় রাখে। আর কর্নারের দিকে এখনও টাইলস লাগানো বাকি আছে। আপনার ভাইয়ার সময় মানে যে সময়টা টাইলস লাগাইতে শুরু করছে মানে কমপ্লিট করতে পারিনি, এজন্য একটু আছে সাইডে রান্নাঘরের এদিকে মানে অল্প একটু চিকন করে টাইলস লাগানো বাকি আছে, ওটা যখন সময় পাবে লাগাই দিবে। তো টাইলসটা আমি মুছে নিই, অনেক সাদা সাদা ময়লা ময়লা হয়ে আছে। আর ঘর দুয়ার যেহেতু পরিষ্কার করছি, ডাইনিং রুমটা না পরিষ্কার করলে ওই ময়লাই সব রুমের ভিতরে চলে যাবে, এই জন্য এই রুমটা মুছে দিই। আর রান্নাঘরটা পরিষ্কার করছি, রান্নাঘর এখন চকচক করছে, দেখতে খুব ভালো লাগছে। এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা হলো বাঙ্গি বলেন আর যাই হোক, এটা আমি ঠিকভাবে নাম বলতে পারছি কিনা জানি না, বাঙ্গি বাঙ্গি দিয়ে গেল মনে হয় আমার মেজো ভাসুর আনছে, তো তার মেয়ে দিয়ে গেল। তো তাহিদকে বলছি খাবা, বলছে এটা কিভাবে খেতে হয়? আসলে এটা আমাদের কাছে অত ভালো লাগে না, পিপির মতো লাগে, পিপি তাও স্বাদই লাগে, এটা কেমন যেন একটা পাংশে জাতীয় খাবার। তো এখন দিয়ে গেছে, কেটে কুটে খাই। তো তাহিদকে বলছি যে আসো আমরা এগুলা খাই। তো এটা ছুলতে বসছি, এটা চিনি দিয়ে খেতে হবে। এটা যখন পাকে না সুন্দর বালুটি হয়, ভালো লাগে। তো এটা দেখছি এখনও মানে বালুটি হয়নি, একটু শক্ত শক্তই আছে। তো তাহিদকে বলছি যে চিনি দিয়ে আমরা মাখায় খাই, এটা বলেই কাটতে বসছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাহিদকে পড়াইতে বসতে হবে, সামিরা নাই, আমারই পড়াতে হবে। তাহিদ একদম পড়তে চায় না, খুব ফাঁকিবাজি পড়াশোনা করে। আমি বাড়িতে যতই কাজ কাম করি, যতই মানে কথাবার্তা বলি। আমার মনের ভিতরে সব সময় বাচ্চাটার কথাই টেনশন হয়। বাড়ির থেকে যখনই ফোন আসে আমার মানে জানটা এত আতঙ্ক হয়ে আছে যে কখন কি খবর দেয়, কখন কি খবর আসে এরকম। তো আমিই ফোন দিই, আমি দিনের ভিতর চার পাঁচবার ফোন দিয়ে জিজ্ঞেস করি বাচ্চার জ্বর আসছে কি না, ওর মা ভালো আছে কি না, খাচ্ছে কি না, এরকম। আজকে যাইনি, এত খারাপ লাগছে, হয়তো কালকে আবার যাব, যাই দেখে আসবো। আজকে বাড়ির কাজকামগুলো সব সারলাম, কালকে হয়তো যাই আবার দেখে আসবো। আর জ্বর যদি ভালো না হয় তাহলে হাসপাতালে নিয়ে যায় ভর্তি করব। বাচ্চার জ্বরের বয়স চার পাঁচ দিন হয়ে গেছে। শিশু হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে যায় ওখান থেকে ডাক্তার দেখায় ওষুধ নিয়ে আসছি। তারপরেও হলো জ্বর আসছে। যতক্ষণ পুরাপুরি জ্বর ঠিক না হচ্ছে ততক্ষণ একটা টেনশন হয়ে আছে। তো যাই হোক, দোয়া করবেন আপনারা সবাই বাচ্চাটার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।